আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের কাছে নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে সুরাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে তিনটা সুরাক রাখা আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্টস আপনার বাসার জন্য এবং এটা কিন্তু খুবই কম স্পেসে আপনি জিনিসটা রাখতে পারবেন বা ইউজ করতে পারবেন। আমি একটা নিয়ে আপনাদেরকে একটু ডিটেইলে দেখানোর ট্রাই করি। যেমন আমি দুইটা দুই পাশে রাখলাম, এটা নিয়ে যদি আমি বলি, এখানে হচ্ছে আপনার টোটাল 5টা লেয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা, টোটাল 5টা লেয়ার পেয়ে যাচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু টোটাল 10 জোড়া জুতা এখানে রাখতে পারবেন, ঠিক আছে? এই যে 10 জোড়া জুতো আপনার রাখতে পারবেন। এখানে হচ্ছে একটা লেয়ারে কিন্তু আপনি কমসে কম হলেও দুইটা করে জুতো আপনি রাখতে পারবেন, যেহেতু 5টা লেয়ার আছে আপনি 10 জোড়া জুতো রাখতে পারবেন। এবং এখানে যে এই যে পাইপগুলো ইউজ করা হচ্ছে এটা কিন্তু SS পাইপের থাকবে এবং হচ্ছে এটার বডিটা থাকবে হচ্ছে প্লাস্টিকের, বাট খুবই মজবুত। এবং এই শুরাকগুলো কিন্তু আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন এবং তিনটা কালার ভ্যারিয়েন্স আপনারা পেয়ে যাচ্ছেন। আমার সামনে রাখা আছে যে একটা গ্রিন এবং আরেকটা হচ্ছে ইয়েলো এবং আরেকটা হচ্ছে মেরুন কালার। তিনটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড কালার। এবং আরও একটা বিষয় হচ্ছে আপনার যখন এটা লাগবে না বা কোনো কারণে যদি আপনার মনে হয় যে এটা প্রয়োজন হচ্ছে না, আপনি কিন্তু চাইলে এটা ফোল্ডিং করে রাখতে পারবেন, এটা খুলে রেখে দিতে পারবেন এবং এরকম প্রিমিয়াম একটা প্যাকেটে কিন্তু আপনি এই সুরাকটা পেয়ে যাবেন। দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।